তো এখানে আপনারা স্ক্রিনে সরাসরি দেখতে পাচ্ছেন যে একবার বিনিয়োগ করলেই প্রতি মাসে পেয়ে যেতে পারেন পাঁচ হাজার পাঁচশো টাকা। পোস্ট অফিসের একটা স্কিম রয়েছে, কোন স্কিমে আপনারা বিনিয়োগ করলে মাসে মাসে সাড়ে পাঁচ হাজার টাকা করে ইনকাম করতে পারবেন এবং কত করে সুদ দিচ্ছে বর্তমানে, একদম নিরাপদ বিনিয়োগ, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আমরা পুরো প্রতিবেদনটা পড়ছি, আপনি কিন্তু দেখুন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। কী বলছে, নিরাপদ ভবিষ্যতের কথা ভেবেই সকলকে বিনিয়োগের পথে বেছে নিতে হবে, বিনিয়োগের পথটাই বেছে নিতে হবে। অনেকেই শেয়ার বাজার বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করে থাকেন, কিন্তু তাতে বেশ ঝুঁকিও থাকে। সেই কারণে বেশিরভাগ বিনিয়োগকারী বিনিয়োগের জন্য নিরাপদ বিনিয়োগ মাধ্যম বেছে নিয়ে থাকেন। যারা সচরাচর ভবিষ্যতের কথা ভেবে ভেবে বিনিয়োগ করে, তারা সবসময় চায় এমন একটা জায়গায় বিনিয়োগ করতে যেখানে আপনার টাকাটা সুরক্ষিত থাকবে। এর মধ্যে সারা দেশে বিনিয়োগকারীদের মধ্যে জনপ্রিয়তা লাভ করেছে পোস্ট অফিসের সেভিংস স্কিমগুলি। বিশেষ করে দরিদ্র এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষ পোস্ট অফিসের এই সেভিংস স্কিমগুলিতে বিনিয়োগ করে থাকেন। এর মধ্যে অন্যতম বড় কারণ হলো স্থায়ী বা নিশ্চিত রিটার্ন এবং বিনিয়োগের নিরাপত্তা। আজকের প্রতিবেদনে পোস্ট অফিসের একটি বিশেষ স্কিমের বিষয়ে আলোচনা করে করা হয়েছে। তো দেখে নিন সেই স্কিমটার নাম কি। তো সেই স্কিমটির নাম হলো পিওএমআইএস, অর্থাৎ পোস্ট অফিস এমআইএস, অর্থাৎ monthly income scheme, post office monthly income scheme. আপনারা জানেন ফিক্সড ডিপোজিটেরই একটা দুরকম ফিক্সড ডিপোজিট থাকে, একটা হচ্ছে অ্যানুয়ালাইজড ফিক্সড ডিপোজিট স্কিম আর একটা থাকে M I S. Annualised fixed deposit scheme হচ্ছে আপনারা একটা সময়ের জন্য ইনভেস্টমেন্ট করলেন, সেই সময় শেষে অর্থাৎ মেয়াদ শেষে আপনারা সুদসহ পুরো টাকাটা রিটার্ন পাবেন। এমআইএসটা ঠিক তার উল্টো, আপনারা সুদটা যত বছরের জন্য বিনিয়োগ করবেন টোটাল যে সুদটা হবে, সুদটাকে ক্যালকুলেট করে মাসে মাসে যা হবে সেই সুদটা আপনারা প্রত্যেক মাসে মাসে ইনকাম করতে পারবেন, সেভিংস অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে এবং যেটা আপনার আসল টাকা সেটা মেয়াদের শেষে পেয়ে যাবেন। এবং এখানে বলে রাখি, এখানে যে সুদটা দিচ্ছে এখন বর্তমানে সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট হারে সুদ কিন্তু দিচ্ছে। এবং পোস্ট অফিসের এমআই স্কিমে যে সমস্ত ডিটেলসগুলো রয়েছে সেটা আমি আপনাদেরকে এখন বলছি, তো দেখে নিন। এখানে কিন্তু প্রথম যে ফিচার রয়েছে সেটা হচ্ছে মিনিমাম আপনি হাজার টাকা থেকেই কিন্তু বিনিয়োগ শুরু করতে পারবেন। এই স্কিমে সর্বোচ্চ ন লক্ষ টাকা পর্যন্ত রাখতে পারবেন। যদি জয়েন্ট অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ম্যাক্সিমাম পনেরো লক্ষ টাকা পর্যন্ত আপনি কিন্তু এখানে রাখতে পারবেন। পোস্ট অফিসে এই স্কিমে অ্যাকাউন্ট খোলার পর এক মাস পর থেকে আপনি সুদ পেতে শুরু করবেন যারা বিনিয়োগ করবেন এই স্কিমে। এই স্কিমে বিনিয়োগ করার ম্যাক্সিমাম যে মেয়াদ অর্থাৎ টাইম সেটা হচ্ছে পাঁচ বছর। পাঁচ বছর পর্যন্ত আপনি বিনিয়োগ করতে পারবেন। এবার দেখা গেল আপনি চাইছেন যে মাসে মাসে পাঁচ হাজার পাঁচশো টাকা ইনকাম করতে চান, তাহলে কত টাকা আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে? কি বলছে এক্ষেত্রে দেখুন কি বলছে, পোস্ট অফিসের এই বিশেষ স্কিম পিওএমআইএসের সবথেকে বড় বিশেষত্ব হলো এক্ষেত্রে এক মাস পরে সুদের অর্থ পাওয়া যেতে পারে, অর্থাৎ পেতে পারেন।
আর সুদ থেকে প্রতি মাসে সাড়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত আয় করতে পারবেন। আসলে যদি একজন বিনিয়োগকারী নিজের সিঙ্গেল অ্যাকাউন্টে সর্বোচ্চ ন লক্ষ টাকা বিনিয়োগ করেন, তাহলে তিনি মাসিক সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট হারে পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যেতে পারেন। এবং অন্যদিকে জয়েন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে পনেরো লক্ষ টাকা বিনিয়োগ করলে মাসে মাসে সুদ পাবেন ন হাজার দুশো পঞ্চাশ টাকা করে। বিনিয়োগকারীরা চাইলে মাসিক, ত্রৈমাসিক এবং ষান্মাসিক অথবা বার্ষিক হিসেবে সুদের টাকা নিতে পারেন। এই স্কিমে পাঁচ বছরের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর তার অ্যাকাউন্টে জমা হওয়া মূলধন এবং অর্জিত সুদ প্রদান করা হয় বিনিয়োগকারীকে, অর্থাৎ মেয়াদ শেষে আপনার আসল টাকাটা ফেরত দিয়ে দেবে, সেটাই কিন্তু এখানে বলছে। মোদ্দা কথাটা হচ্ছে এখানে এমআই স্কিম সম্বন্ধে একটা ধারণা পাওয়া যে এখানে মোটামুটি কীরকম সুদ দিচ্ছে না দিচ্ছে, হুম কত টাকা রাখলে কীরকম কী পাওয়া যাবে, এবং যে বিনিয়োগের যে বিশেষত্ব সেটাই এখানে হচ্ছে কোনো রকম ঝুঁকি নেই, অর্থাৎ কোনো রকম রিস্ক নেই, একদম টাকা সুরক্ষিত থাকবে। যেহেতু এটা ভারত সরকারের পোস্ট অফিস, তাই কোনো রকম প্রবলেম কিন্তু নেই। তাই আপনারা এখানে বিনিয়োগ করতেই পারেন। অবশ্যই বিনিয়োগ করার আগে আপনারা কিন্তু পোস্ট অফিস, আপনাদের নিকটবর্তী যে পোস্ট অফিস রয়েছে সেখানে চলে গেলে আরও ডিটেলসে জানতে পারবেন। আমাদের ভিডিওটি জাস্ট ধারণা পাওয়া যে আপনাদের একটা ধারণা তৈরি হবে। তো এটাই ছিল ছোট্ট একটা ভিডিও, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে subscribe করে পাশের যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি। তাই অতি অবশ্যই চ্যানেলটিকে subscribe করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।